বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমি ভিডিওর শুরুতেই মেয়ের জন্য তরকারি রান্না বসিয়ে দিব। আসলে প্রতিদিন আমি এই কাজটাই করি, সবার প্রথমে মেয়ের তরকারিটাই বসিয়ে দেই। তো এই জন্য আর কি ওর তরকারির রান্নাটা ভিডিওতে আসে সবসময়, আপনারা খেয়াল করবেন। তো আমি হচ্ছে যে রান্নাগুলো করি সবগুলো দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে, দেখাই মনে করেন যে যদি চারটা রান্না করা হয় তাহলে অবশ্যই চারটা রান্নার ভিডিও যদি আমি দেই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আপনারা দেখতে চাইবেন না, এই জন্য আমি ছোট করেই দেই। মেয়েকে সামান্য পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছের পেটি রান্না করে দিব। ও আসলে শাকসবজি ইদানিং খেতে চায় না, তারপর অল্প একটু করে দেই রান্না, মানে মাছ মাংসের সাথে, যদি ওর মানে সামান্য চাহিদাটাও পূরণ হয়, কি আর করা যাবে। তবে পুঁই শাকটাও মজা করেই খেয়েছিল। খাওয়ার সময় বলে আমি শাক খাবো শাক, মানে ওর আসলে এক এক দিন এক একটা খাইতে মন চায়, বোঝা যায় না, মাঝে মধ্যে খায় না মাঝে মাঝে খায়, এই আর কি। তো আমি যে মাছ ভেজে নিচ্ছি, কিছু রান্না করব, আর মেয়ের তরকারিতেও দিব দুই পিস পেটি, আর বাকিটা আমি ভুনা করব আর কি আলাদা করে। তো মেয়েরগুলো হচ্ছে হালকা করে একদমই ভেজে নেব, বেশি কড়া করে ভাজার দরকার নাই, বাচ্চাদের মাছ হালকা করে ভাজলেই যথেষ্ট। আর বাকি মাছটাও আমি একটু উল্টে দিব, এটা একটু ভালো করে ভেজে নেব। এটা ভুনা করব শুধু পেঁয়াজ দিয়ে। মাছ ভুনা তো টমেটোটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমারও ভালো লাগে না, এই জন্য শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করি। আর এদিকে আমি মেয়ের তরকারিতে দিয়ে দিলাম মাছগুলো ভালোভাবে যেন সেদ্ধ হয়, আমি যেহেতু ভালো করে ভাজি নাই তো ওটা অনেক সময় নিয়ে আমি রান্না করি, ভালোভাবে সেদ্ধ করি আর কি, যেটা আমি মেয়েকে খাওয়াই। তো আমি বাকি মাছগুলোও ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। তো মাছগুলো ওঠা হয়ে গেলে আমি হচ্ছে এখানে একটা ভাজি বসিয়ে দিব, পুঁই শাক ভাজি করব। পুঁই শাক আসলে অনেকগুলো এনেছিল, তো দুই দিন মেয়েকে খাইয়েছি, বাকিগুলো রয়ে গেছে, এখনও এক কড়াই পুঁই শাক হবে। তো কড়াইটা আমার যেহেতু খুব বেশি বড় না, এই জন্য আর কি ভরে গেছিলো। তো আজকে ভাবলাম যে কাঁচামরিচ কাটবো না, শুকনা মরিচ দিয়ে সব ভাজি করে নেব। শুকনা মরিচ দিয়ে কিন্তু শাক ভাজিটা ভালোই লাগে।
পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিয়ে শুকনো মরিচের সাথে তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আগেই দিলাম, নর্মালি আগে শাকটা দেখে দেওয়া হয়, তো আমি ওইভাবেই দিয়েছি আর কি, বেশি হয়নি বা কমও হয়নি। আর এখন রান্না করতে করতে আন্দাজটা হয়ে গেছে আসলে লবণটা কতটুকু লাগবে, কোথাও আসলে চেক করাও লাগে না, হঠাৎ চেক করা হয়, তাছাড়া এমনিতে চেকও করি না, মনে হয় হয়ে যাবে তো ঠিকঠাক মতোই হয়। আসলে অভিজ্ঞতা একটা বড় জিনিস, যেহেতু অনেক দিন থেকে রান্না করে খাওয়া লাগে, মানে হল লাইফ থেকেই মোটামুটি টুকিটাকি রান্না করে খাই। হলে থাকতে ক্যান্টিনের খাবারটা খুব বেশি খেতে পারতাম না, আসলে ক্যান্টিনের খাবারটা সবসময় ভালো হইতো না, বা ওটা আছে ওটা খেলে আমার একটু বেশি সমস্যা হয়ে যাইতো, যেহেতু অতিরিক্ত তেলের রান্না করা হইতো, তাও আবার পোড়া তেল দিয়ে রান্না করতো ওরা, বিকালে যে ভাজা পোড়াটা করতো ওইটা ওই তেল দিয়ে হচ্ছে আবার রান্না করে নিত। এই জন্য ওইটা তরকারি খেলে আর কি একটু হচ্ছে পেট জ্বলা শুরু হইতো আর কি।
মানে গ্যাস হয়ে যায়। তো এই জন্য আর মানে বেশি খাই নাই। তো ওভাবে আর কি রান্না করতে করতে আস্তে আস্তে করে টুকিটাকি বড় আপুদের থেকে শিখেছি বা নিজেও ট্রাই করেছি, ইউটিউব দেখে অনেক সময় শিখেছি। তো এইভাবে করতে করতে আর কি এখন বেশ ভালোই পারি সব রান্না মোটামুটি, মানে খাওয়া যায় আর কি, খেতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। খুব যে পাকা রাঁধুনি সেটাও না। আর হ্যাঁ, আপনারা এই যে শাক ভাজি করার সময় কিন্তু ঢেকে দিবেন না, দেখতেই পাচ্ছেন আমার শাকটা কিন্তু সবুজ রয়ে গেছে। আর আমি মেয়ের শাকটা ঢেকে দিয়েছিলাম, এই জন্য কিন্তু মেয়ের তরকারিটা সবুজ নাই, এটা স্বাভাবিক। ও যেহেতু বাচ্চা মানুষ, ওর হচ্ছে এই জন্য ঢেকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিছি শাক মাছ সব কিছু। আর এটা যেহেতু আমরা খাবো এই জন্য আর ঢেকে দিইনি, একটু ভাজা ভাজা করে নেব তাহলেই হয়ে যাবে।